The Rinnegan. তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো Naruto এনিমের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল দোজুৎসু কোনটি, তো আমি নির্দ্বিধায় বলে দেবো the Rinnegan. রেনেগানের রয়েছে ছয়টা পার্টস, আর এই ছয়টা পার্টসের রয়েছে আলাদা আলাদা বিশেষত্ব। আর রিনেগান কেন সবার সেরা তা এই ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবা। এছাড়া আজকের এই ভিডিওতে তুমি জানতে পারবা কিভাবে একজন সাধারণ শিনোবি চাইলে রিনেগান অ্যাওকেন করতে পারে। এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। রেনেগানের ইতিহাস শুরু হয়েছিল haguromo ওতসুকি থেকে, যিনি ছিলেন the sage of six path. তিনি ছিলেন প্রথম মানুষ যিনি রিনেগান অর্জন করেন। haguromo এই শক্তি দিয়ে শান্তি ও জীবন মৃত্যু সবকিছুই নিয়ন্ত্রণ করতে পারতেন, কিন্তু হাজার বছর পর এই শক্তি পুনরায় দেখা যায় Madara উচিহার মধ্যে। Madara উচিহা যখন হাসির মাসেল তার শরীরের মধ্যে প্রতিস্থাপন করে, তখন Madara উচিহার শরীরে মিশে যায় ইন্দ্রা ও আসুরার চক্রা, এবং তখনই সে অর্জন করে রিনেগান। অর্থাৎ রেনেগানকে পেতে হলে উচিহা এবং সেনজু দুই ক্ল্যানেরই চক্রা প্রয়োজন।
আর আমি যদি রেনেগানের পাওয়ার এক্সপ্লেন করতে যাই তাহলে রেনেগানের মোট ক্ষমতা রয়েছে ছয়টা, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা হলো মাধ্যাকর্ষণ শক্তিকে নিয়ন্ত্রণ করা। আর এই মাধ্যাকর্ষণ শক্তিকে নিয়ন্ত্রণ করা হয় দেবা পার্টসের সাহায্যে।
তো বন্ধুরা খেয়াল করো,
একটু আগে যে আমি বললাম রেনেগানের ছয়টা পার্টস থাকে, আর এই ছয়টা পার্টস কিন্তু ছয়জন ভয়ানক শিনোবিদের, আর এই শিনোবিদের পাওয়ার কিন্তু রেনেগানের মধ্যে রয়েছে, যার ফলে একজন রিনেগান ইউজার তার এই পাওয়ারগুলো ইউজ করতে পারে।
এই কারণে
পেন দেবা পার্টসের সাহায্যে অল মাইটি পুশের মাধ্যমে লিফ ভিলেজ এক মুহূর্তে ধ্বংস করে দিয়েছে। এর থেকে বোঝা যায় যে দেবা পাত কতটা ভয়ঙ্কর। এরপরে রয়েছে আসুরা পাত। এতে ব্যবহারকারী নিজের শরীরকে মেশিনে পরিণত করতে পারে, হাত থেকে মিসাইল ছোড়া, অতিরিক্ত হাত বের করা, এমনকি নিজের শরীর খুলে অস্ত্র বানানো সবই সম্ভব। এছাড়া রেনেগানের রয়েছে হিউম্যান পার্টস, অ্যানিম্যাল পার্টস, প্রোতা পার্টস এবং নাগা পার্টস। এছাড়াও রেনেগানের রয়েছে এক স্পেশাল শক্তি, যার মাধ্যমে একজন রিনেগান ইউজার চাইলে যে কাউকে জীবিত করে তুলতে পারে। তবে জীবিত করার ক্ষেত্রে তাকে নিজের লাইফ স্যাক্রিফাইস করে দিতে হয়। আমি যদি ব্যাকুগান এবং শারিঙ্গানের সাথে এই রেনেগানের তুলনা করি তাহলে ভাই কোনো তুলনা হয় না, কারণ শারিঙ্গানের পাওয়ার হলো এক প্রতিপক্ষের মুভমেন্টকে এবং প্রতিপক্ষের চক্রা কীরকম সেটা দেখতে পারা, আর ব্যাকুগানের ক্ষমতা হলো কোনো দূরবর্তী জিনিসে কী কী রয়েছে এগুলো দেখতে পারা, কোনো জিনিসের এপার ওপার দেখতে পাওয়া যায়। এবং রিনেগান হলো সবার থেকে আলাদা, কারণ রেনেগানের পাওয়ার হলো কি তাই এই ভিডিওর শুরুতেই আমি তোমাদের জানিয়েছি। তাই আমি বলছি শারিঙ্গান এবং ব্যাকুগানের সাথে রেনেগানের কোনো তুলনা হয় না, এবং এদের বাপ হলো রিনেগান। এই রিনেগান দেখা দিয়েছে মাত্র চারজনের চোখে, হ্যাঁ মাত্র চারজনের চোখে, আর শারিঙ্গান ব্যাকুগান তাদের ক্লানে সবার চোখেই দেখা দিতে পারে। আর এই চারজন ব্যক্তির নাম হলো haguromo ওতসুকি, যিনি রিনেগান ব্যবহার করেছিলেন সর্ব। এরপরে রিনেগান দেখা যায় Madara উচিহার মধ্যে, এবং রিনেগান পুনর্জীবিত করেন Madara উচিহা। এরপর রিনেগান দেখা যায় নাগাটো বা পেইনের মধ্যে, কারণ কারণ Madara উচিহা তার রিনেগান নাগাটোকে দিয়ে দিয়েছিল। এরপর চতুর্থ রিনেগান ইউজার হলো Sasuke Uchiha. হ্যাঁ, ফোর্থ গ্রেট নিনজা ওয়ারের সময় Sasuke Uchiha haguromo ওতসুকি বা the sage of six path থেকে রিনেগান পায়। তারা মোমোশিকি ওতসুকির মধ্যে এক ভিন্ন রূপের রিনেগান দেখা যায়, the Rene Sharingan.
তোমরা যদি চাও তাহলে আমি ওই ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসবো। সেই জন্য আমি এই ভিডিও টার্গেট রাখলাম মাত্র পাঁচটা লাইক। আশা করি এই ছোট্ট গোলটা তোমরা খুব শীঘ্রই কমপ্লিট করে দিবে, যাতে তোমাদের জন্য আমি ওই রেনে শারিঙ্গানের ভিডিওটা নিয়ে আসতে পারি। তো সবশেষে বলা যায় রিনেগান হলো এমন একটি শক্তি যা শান্তি আনতে পারে যেমনই তেমনি ভুল হাতে পড়লে পুরো পৃথিবীকে ধ্বংস করে ফেলতে পারে। চোখ হলো জ্ঞান, শক্তি আর ধ্বংসের প্রতীক। শেষ পর্যন্ত এই কথাই বলা যায় যে রিনেগান শুধু চোখ নয়, এটা হলো এক ভয়ঙ্কর শক্তি যা ভুল হাতে পড়লে পুরো পৃথিবী ধ্বংস হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং আমার গোলটা খুব শীঘ্রই পূরণ করে দাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণে বাই বাই।